আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি যাব মাছ ধরার জন্য আমার বাসার থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। মাছ ধরার জন্য পঞ্চাশ কিলোমিটার দূরে, ভাবা যায় না? এটা আসলে যারা মাছ ধরে তাদের জন্য ব্যাপারই না, বাট আমার জন্য ফার্স্ট টাইম। আমি জীবনে কখনো নদীতে মাছ ধরি নাই, মানে নদীতে মাছ ধরার এক্সপিরিয়েন্সটা অন্যরকম হয়। তো আমি কিন্তু আমার সাথে দুইজন এক্সপার্ট নিয়ে নিছি, কারণ আমার নিজের কোনো এক্সপিরিয়েন্সও নাই। আমি জীবনে নদীতে মাছও ধরি নাই, শুধুমাত্র খালে বিলে পুকুরে মাছ ধরছি, বাট নদীর মাছ ধরার ব্যাপারটা অন্যরকম। তো আমরা একটু একটু করে যাচ্ছিলাম আর যাত্রাপথে খাচ্ছিলাম বিভিন্ন জায়গায় চা, তারপর বিভিন্ন কিছু। তো আমরা একটা জায়গায় থেমে আমরা মাছের সুতা কিনতেছিলাম, কারণ ওখানে শুনছি মানে বিশ কেজি পনেরো কেজির মাছ ধরে। সো আমাদেরকে মোটা সুতা নিতে হবে, আর আমাদের কাছে যে সুতা ছিল সেটা চিকন সুতা ছিল। বাট ওইখানে নদীতে মাছ কিন্তু মানে গেলেই যে বিশ কেজি ধরে ফেলবে ব্যাপারটা কিন্তু এরকম না, মানে এটা কিন্তু টোটালি লাক। যারা নদীতে মাছ ধরতে পারেন তারা কিন্তু জানেন এই ব্যাপারগুলা। তো আমরা গিয়ে পৌঁছায় আগে খেয়ে নিছি, আমাদের অনেক ক্ষুধা লাগছিল। বাট এই হচ্ছে আমাদের নদী, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর এই ব্রহ্মপুত্র নদীতে আমরা আজকে মাছ ধরবো। আর এখানে কিন্তু অনেক শিশু আছে, I mean এটা শিশুই তো বলে I think, নাকি এটা সিল মাছ, I don't know. তো এগুলো দেখা যাচ্ছিল অনেক। এখানে কিন্তু অনেক বড় বড় মাছও আছে, কারণ আমরা শুনলাম যে রিসেন্টলি মানে গতকালকে আমরা যেদিন গেছি তার আগের দিন এখানে একজন বিশ কেজির একটা কাতল মাছ ধরছে, আমরা যেখানে মাছ ধরতেছিলাম ঠিক ওই জায়গা থেকে। তো এটা শোনার পরে কিন্তু আমার একদম মানে আমার আত্মা ধুকুর বুকুর করতেছিল, কারণ আমার মনে হচ্ছিল যে আজকে আমাদের বসিতে পনেরো বিশ কেজির একটা মাছ তো ধরবেই। বাট আমার কোনো দিনও এক্সপিরিয়েন্স নাই। আমি ফার্স্ট আগে শিখে নিছি কীভাবে হুইল ফেলতে হয়, এটা শিখে আমি খুব ফাস্ট ফাস্ট শিখে গেছি, কারণ মোটামুটি আমার মাছ মারার আগের থেকে এক্সপিরিয়েন্স আছে। যদিও বড় জায়গায় এক্সপিরিয়েন্স নাই, বাট ছোটোখাটো এক্সপিরিয়েন্স তো আছেই। তো আমরা এখানে হুইল ফেলতেছিলাম। এই যে দেখেন এখানে মাছ মারার সিস্টেমটা কি, মানে নদীর মাঝখানে ঢিল দিয়ে আদারটা ফেলতে হবে হুইল দিয়ে, বাট মাছ যখন ধরবে তখন মানে ছিপটা টান দিবে, ঠিক আছে। ছোট মাছও আছে এখানে যদিও, পর আমরা একটা ছোট মাছ আমি ধরতে পারি, সেটা হচ্ছে I don't know এটা কি বলে। আমার ফার্স্টে দেখে আমি ভাবছি এটা শার্ক মাছ। যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে অবশ্যই বলবেন যে এটা কি মাছ। আমি তো ভাবতেছিলাম এটা শার্ক মাছের বাচ্চা, মানে নদীতে হাঙ্গর মাছের বাচ্চা, ভাবা যায়। আমি সিরিয়াসলি কসম বলতেছে, আমি ফার্স্টে এটাই ভাবছিলাম। পরে ভাবলাম যে আরে ভাই আমি কেন এত ছাগল, আমি নদীতে কোনোদিন শার্ক আসবে। পরে যাই হোক, আমি মাছ চিনি না, যদি কেউ চিনে থাকেন এই মাছটা কী মাছ কমেন্ট করে জানাবেন। তো আমরা এখানে নদীতে মাছ মারতে মারতে দেখি যে পাখি আমার পিছ ছাড়বেই না। একটা পাখি এই নদীতে পড়েছিল, ও আমাকে দেখে আমার দিকে আগে আসতেছিল। এটা কিন্তু একটা পাখির বাচ্চা, ও ঠিকমতো সাঁতার পারে না। তো আমরা কিন্তু ওরে সুন্দর করে আবার উদ্ধারও করছি, কারণ পাখি দেখে তো আর আমি ফেলে আসতে পারবো না। তো পাখিরে উদ্ধার করছি, ও নদীতে পড়ে গেছিলো সামহাউ। ও এখন বাচ্চা নাকি বড় আমি নিজেও বুঝতেছিলাম না, কনফিউজ, কারণ ও একটু মানে অসুস্থ ছিল। এটা মনে হয় বাচ্চা কোনোভাবে হারাই গেছে, নদীতে পড়ে গেছে, সাঁতার কাটতে পারে না, তো ও অনেক দুর্বল হয়ে গেছে। তো আমরা ওরে উদ্ধার করছি। উদ্ধার করে আমাদের এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আমরা দুপুর থেকে বসেছিলাম মাছের আশায় যে বিশ কেজি একটা মাছ ধরবো, বাট ধরতেছিল না। তো লাস্টে যখন মাগরিবের আজান দিতেছিল তখন আমরা আবার টোপ ফেলি, টোপ ফেলে আবার বসে বসেছিলাম অনেকক্ষণ, মোটামুটি রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত আমরা বসেছিলাম, বাট আমরা বিশ কেজির মাছ ধরতে পারি নাই। আমরা আবার পরবর্তীতে আসবো বিশ কেজি মাছ ধরার জন্য।
তো আজকের মতো আমাদের সংগ্রহ হচ্ছে এই ছোট্ট শার্কের বাচ্চা এইটাই। সো নদীতে মাছ মারার কিন্তু এটাই কারণ, কারো কপালে থাকবে, কারো কপালে থাকবে না। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বসে থাকার পরে আপনি একটা মাছ পেলেও পেতে পারেন, না পেলেও পেতে পারেন, আবার পাইলে কিন্তু একদম বিশ কেজি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।